হ্যালো ফার্নিচার লাভার, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ইউটিউব ভিডিওটি দেখছেন প্রত্যেককে জানাই নুসরাত ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম চমৎকার ডিজাইনের একটি কাঠের চুরি আলনা। একটু ঘুরেন। এই আলনাটার মধ্যে আপনার পাঁচটি রোলার রয়েছে, চোদ্দ ইঞ্চি পাশের উপরে করা হয়েছে। আলনাটি হচ্ছে চিটাগাং একাশি কাঠের। এই আলনাটি যদি কেউ আমাদের কাছ থেকে অর্ডার করতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। সিম্পলের মধ্যে অনেক আকর্ষণীয় এই চুরি আলনাটি। এর আগে আমরা টিকটক থেকে দুটি আলনা অর্ডার নিয়েছি, ঢাকা গাজীপুরে ডেলিভারি দিয়েছি। এখন আরও একটি আলনা আমাদের পাশে একজন বানাইছে, খুব লাক্সারি ডিজাইনের মধ্যে আলনাটি। রোলারগুলো আপনার আলাদা, চাইলে আপনি এগুলাকে ফিটিং করে নিতে পারবেন। বার্নিশের পরে আবারও ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। রেগুলার আমাদের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে একটি লাইক করে আমাদের সাথেই থাকবেন। আর আমাদের লোকেশনটি হচ্ছে কুমিল্লা জেলার বরুড়া থানা, হরিপুর, বেলতলি। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।